এই ওষুধটির নাম হলো ক্লোপিড। এটি এক ধরনের 75 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই clopid 75 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে clopidogrel. বাংলাদেশের সুনামধন্য ঔষধ company drug international pharmaceuticals limited এই clopid 75 mg ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই clopid 75 mg ঔষধের আসলে কার্যকারিতাগুলো কি কি আর কোন ধরনের রোগীরা এই ঔষধটি সেবন করে থাকেন তা সম্পর্কে সঠিক বিস্তারিত জেনে রাখুন। এই clopidogrel বা ক্লোপিড ঔষধটি সাধারণত হার্টের সমস্যার জন্য ব্যবহার করা হয়। যে সকল লোকজনের হার্ট অ্যাটাক হয়েছে বা স্ট্রোক হয়েছে তাদের হার্ট অ্যাটাক এবং স্ট্রোক এর প্রতিরোধে এই clopid 75 mg ঔষধটি ব্যবহার করা হয়। এটি প্রতিরোধক হিসাবে মায়োকার্ডিয়াল ইনফেকশন এবং স্ট্রোকের মতো থ্রম্বোএম্বোলিক অস্বাভাবিকতায় ব্যবহৃত হয়। যে সকল রোগীদের বা লোকজনদের হঠাৎ করেই হার্ট অ্যাটাক হয় বা স্ট্রোক হয়, অর্থাৎ অতিরিক্ত রক্তর চাপে করোনারি বা ধমনী ব্লকেজ হয়ে যায়, যার ফলে এই হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের সৃষ্টি হয়। হার্ট অ্যাটাক এবং স্ট্রোক এই ধরনের রোগ প্রতিরোধ করতে এই clopidogrel বা clopid 75 mg ঔষধটি নির্দেশনা দেওয়া হয়। এটি হলো এই ঔষধের মূল কার্যকারিতা। তো এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সাধারণ সেবনবিধি জেনে রাখুন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে clopid 75 mg একটি ট্যাবলেট 24 ঘন্টায় একবার, অর্থাৎ রাত্রেবেলা বা দুপুরবেলা 24 ঘন্টার মধ্যে একবার খাবারের পর এই ওষুধটি সেবন করতে হবে। আর মহিলাদের ক্ষেত্রে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে অতি প্রয়োজন হলে এই clopidogrel বা clopid 75 mg ঔষধ ব্যবহার করা যেতে পারে। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট আছে কিনা। তো প্রতিটি ঔষধেরই কোনো না কোনো সাইড ইফেক্ট থাকে, তেমন এই ঔষধেরও কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন পরিপাকতন্ত্রে বা মস্তিষ্কে রক্তক্ষরণ, পেটে অস্বস্তি বোধ, বমি বমি ভাব, বমি হওয়া, ডায়রিয়া, মাথা ব্যথা, মাথা ঝিমঝিম করা, মাথা ঘোরা, র্যাশ, চুলকানি এবং কিডনি এবং যকৃৎ সংক্রান্ত জটিলতায় এর পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়। Clopid 75 mg ঔষধ শুধুমাত্র এই হার্ট অ্যাটাক এবং যে সকল রোগীদের স্ট্রোক হয়েছে শুধুমাত্র তাদের ক্ষেত্রে প্রযোজ্য। প্রতিটি clopid 75 mg ট্যাবলেটের মূল্য মাত্র 12 টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে একটু ভালো করে খোঁজ নিলে এই ওষুধটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।